ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা উচ্চমাধ্যমিক নিউট্রিশনের এবিটিএ যে টেস্ট পেপার আছে তার এসি টোয়েন্টি থ্রি এর এসএকিউগুলো সলভ করব। প্রথম কোশ্চান দেখো, এক নম্বরে লাইসোজাইম কি? অ্যান্সার হচ্ছে লাইসোজাইম হলো একটি ব্যাকটেরিওলাইটিক উৎসেচক যা লালারসে থাকে। এটি কি করে? এটি রোগ জীবাণু যে আছে সেগুলো ধ্বংস করে দেয়। স্নেহকণিকা বা মিশেল কাকে বলে? ক্ষুদ্রান্তের বিবরে মনোগ্লিসারাইড, দীর্ঘতর ফ্যাটি অ্যাসিড, পিত্তলবণ, কোলেস্টেরল ইত্যাদি সংমিশ্রণে যে জলের দ্রব্য ক্ষুদ্র ক্ষুদ্র স্নেহকণিকা গঠন করে তাকে মিশেল বলে। দু নম্বর কোশ্চানে তোমাদের দেখো টি থ্রি টি ফোর হরমোনের সম্পূর্ণ নাম এটা ছিল। টি থ্রি হরমোনের সম্পূর্ণ নাম হচ্ছে ট্রাই আয়োডোথাইরোনিন, টি ফোরের সম্পূর্ণ নাম হচ্ছে টেট্রা আয়োডোথাইরোনিন। তিন নম্বর কোশ্চান, পলিউরিয়া পলিফাজিয়া কি? এটা ছিল। পলিউরিয়া কি? ডায়াবেটিস রোগে আক্রান্ত ব্যক্তির ঘন ঘন মূত্রত্যাগের ইচ্ছাকে পলিউরিয়া বলে। পলিফাজিয়া কি? ডায়াবেটিস রোগে আক্রান্ত ব্যক্তির ঘন ঘন আহার গ্রহণের ইচ্ছাকে, মানে ঘন ঘন খিদে পাবে, তাকে পলিফাজিয়া বলে। চার নম্বর কি? এনএসএআইডিএস এর সম্পূর্ণ নাম non steroidal anti inflammable drug, যেটাকে অ্যাসপিরিন বলি আমরা। পাঁচ নম্বরে কি? ট্রান্সঅ্যামাইনেশন কাকে বলে? একটি অ্যামাইনো অ্যাসিড থেকে একটি কিটো অ্যাসিডে অ্যামিনোমূলকের স্থানান্তরকে ট্রান্সঅ্যামাইনেশন বলে। ওরই সঙ্গে ছিল কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিড কি? যে সমস্ত অ্যামাইনো অ্যাসিড থেকে কিটোন বডি উৎপন্ন হয় তাকে কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিড বলে, যেমন লাইসিন ও লিউসিন। তোমরা পজ করে করে লিখে নিতে পারো দরকার হলে, বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ছ নম্বর কোশ্চান ছিল বয়স সন্ধিকালে স্থূলতার দুটি কারণ। এক নম্বর কারণ কি? উচ্চ ক্যালোরি, কম পুষ্টিকর খাবার, চিনিযুক্ত পানীয় খাওয়া। দু নম্বর কি? পুষ্টি শিক্ষা বিষয়ে অজ্ঞতা। ওরই সঙ্গে ছিল ব্রোকার ইন্ডেক্স কি? ব্রোকার ইন্ডেক্স কি? এটি একটি সমীকরণ যার সাহায্যে ব্যক্তির ওজন সহজে বের করা যায়। এর সমীকরণটি কি? উচ্চতা, যেটা সেন্টিমিটারে মাপবো আমরা, মাইনাস একশো সমান আদর্শ ওজন কেজি। এর মানে হচ্ছে যদি ধরি আমরা কোনো ব্যক্তির ওজন একশো সত্তর সেন্টিমিটার উচ্চতা, তাহলে যদি একশো সত্তর থেকে একশো বিয়োগ করি তাহলে কত দাঁড়াবে? সত্তর। ওই সত্তরটা হবে ব্যক্তির ওজন কেজিতে। সাত নম্বর কি? পুষ্টি শিক্ষাদানের দুটি পদ্ধতি কি কি? বক্তৃতা, প্রদর্শনী, ছায়াছবি ও স্লাইড। আরও অন্যান্য আছে, আমি এই দুটো লিখেছি। বায়োটিক পোটেনশিয়াল কি? অনুকূল পরিবেশে কোনো জীবের সর্বোচ্চ জনন ক্রিয়াকে বায়োটিক পোটেনশিয়াল বলে। আট নম্বর কোশ্চেন কি? আন্ত্রিক রসে দুটি প্রোটিন ভঙ্গক উৎসেচকের নাম কি? অ্যান্সার কী হবে? অ্যামিনোপেপটাইডেজ, নিউক্লিওপেপটাইডেজ, ইরিপসিন, এগুলো সব আছে। ন নম্বর একটি অঙ্ক ছিল, এটি এর পরে করাবো। দশ নম্বর দেখো, ল্যাক্টোফেরিনের কাজ কি? ল্যাক্টোফেরিন কি এক ধরনের প্রোটিন। লোহার সংস্পর্শে যে সমস্ত জীবাণু বেড়ে ওঠে তাদের বৃদ্ধি প্রতিরোধ করে ল্যাক্টোফেরিন নামক প্রোটিন। এগারো নম্বর কোশ্চেন কী ছিল? শিশুদের ক্রেটিনিজম কেন হয়? শিশুর দেহে আয়োডিনের অভাবের জন্য স্বল্প থাইরক্সিন হরমোন ক্ষরণের ফলে ক্রেটিনিজম হয়। ভিটামিন বি টুয়েলভ এবং লোহার অভাবে অ্যানিমিয়া হয়। আচ্ছা, অ্যানিমিয়া কোন ভিটামিন ও লোহার অভাবে হয় কোশ্চেন ছিল, তো অ্যান্সার ভিটামিন বি টুয়েলভ ও লোহার অভাবে অ্যানিমিয়া হয়। বারোর কোশ্চেন কী ছিল? ফুড ফর্টিফিকেশান কি? খাদ্যে মূলত ভিটামিন, খনিজ বা অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি যোগ করার প্রক্রিয়া। উদ্দেশ্য হলো নির্দিষ্ট পুষ্টির ঘাটতি পূরণ করা এবং সাধারণ জনগণের দ্বারা খাওয়া খাবারের পুষ্টির গুণমান উন্নত করা। কাঁচা আম সংরক্ষণে কী ব্যবহার করা হয়, এটা কোশ্চেন ছিল, অ্যান্সার পটাশিয়াম মেটাবাইসালফেট। তেরো নম্বর কোশ্চেন, সিডিপিওর full form child development project officer. P C M কি? Protein calorie malnutrition. খাদ্যে যথোপযুক্ত প্রোটিন ও ক্যালোরির অভাবে দেহে যেসব রোগ সৃষ্টি হয় তাকে পিসিএম বলা হয়। ম্যারাসমাস, কোয়াশিওকোর এগুলো। লাস্ট কোশ্চেন তোমার ছিল অনুপূরক খাদ্য কাকে বলে? অনুমোদিত, এটা একটা গ্যাপ হয়ে গেছে, গ্যাপটা হবে না। অনুমোদিত খাদ্য গ্রহণ করার পরের পরেও পরেও হবে। অনুমোদিত খাদ্য গ্রহণ করার পরেও পুষ্টির ঘাটতি থেকে যায়। এই ঘাটতি পূরণ করার জন্য যে খাদ্য খাওয়ানো হয় তাকে অনুপূরক খাদ্য বলে। মানে আমরা নর্মাল বাড়িতে যে খাবার খাই তাতে পুষ্টি পুরোপুরি পূরণ হয় না, কিছুটা ঘাটতি থেকে যায়। এই ঘাটতি পূরণ করার জন্য আমরা যে এক্সট্রা খাবারগুলো খাই সেগুলো অনুপূরক খাদ্য। যেমন আমরা ফল খাচ্ছি বিভিন্ন সময়ে, তো ফল তো প্রতিদিন খাওয়া হয় না, তো মাঝে মধ্যে খাই, তো ঘাটতি পূরণ করছি। বিভিন্ন ধরনের শাকসবজি যেগুলো সিজনাল পাওয়া যায় সেগুলো খাই, সেগুলো অনুপূরক খাদ্য হিসেবে গ্রহণ হয়। তো এই চোদ্দোটা কোশ্চেন ছিল তোমাদের এসি টোয়েন্টি থ্রির। পরবর্তী ভিডিওটি এসি সেভেন্টি থ্রির সমস্ত এসএ কিউগুলো আনার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগে থাকলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।